Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তা আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. সকালবেলায় আজকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তাই আমি একটু আমার জন্য দুধ চা করে এখন খাবো। কর্তামশাই সকালবেলায় ডিউটিতে বেরিয়ে গেছে, তা আমি আজকে ভাবলাম ও কাজে বেরিয়ে যাবে, তারপরে আজকে আমি ঘরটার পরিষ্কার করব। অনেকদিন পরিষ্কার করা হয়নি, কি করব সময় পাই না। আর আমার কর্তামশাইও পছন্দ করে না যে আমি ঘরে এই ধুলো ময়লা পরিষ্কার করি। সারাদিন একা থাকি তো, তাই ভাবি কি করব, কি করে সময় কাটাবো। কারণ আমার আর আমার কর্তামশাই দুজনের সংসার টোনা টুনি, এখনও বাচ্চা কাচ্চা নেই, তাই আমি একদমই ঝাড়া হাত পা। সকাল থেকে সময় একদমই কাটে না। তাই কী করবো ভাবছিলাম, তা ভাবলাম অনেক দিন ধরে ঘরটার পরিষ্কার করা হয়নি, তো চলো আজকে পরিষ্কার করে নিই। তো আজকে আমি তাও এক মাস দেড় মাস পরে পুরোই ঘর পুরোটাই পরিষ্কার করব। প্রচণ্ড গরম পড়েছে, তোমরা কেমন আছো ভগবানই জানে, কারণ এতটাই গরম পড়েছে যে বলবার মতো না। রোজ যত দিন যাচ্ছে প্রত্যেক দিন একটু একটু করে তাপমাত্রা বাড়ছে। গরমে যে সবার কী অবস্থা হচ্ছে কে জানে। তা আজকে আমি বেশি কিছু রান্না করিনি, আজকে শুধু রুই মাছের ঝোল আর ভাত করেছিলাম। সকাল 9:30টায় যেহেতু কর্তামশাই ডিউটিতে চলে যায়, তাই জন্য আমি সকালবেলায় 7টায় উঠে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যায়। তা আমি এখন ভাবছিলাম যে কী করি, তে তখন ভাবলাম যে না একটু কাজ বাজ করি আর তোমাদের সাথে একটু গল্প করি, তা আমার দিকে সময়টাও কেটে যাবে আর আমার কাজ বাজও হয়ে যাবে। তো দেখো এইদিকে আমি ওই জানলাটা পুরো পরিষ্কার করলাম, করার পরে এইদিকে জানলাটা ধরেছি, অনেকটা নোংরা পড়েছিল। আর উপরে যে ফটো ফ্রেমটা দেখছো ওটা আমি বিয়েতে গিফট পেয়েছিলাম। খাটটাও আজকে ভালো করে মুছে নেব, কারণ প্রচণ্ড ধুলো পড়েছে। আর এসি, তারপরে ওই উপরে যে ফ্রেমটা, তারপরে জানলাগুলো পরিষ্কার করলাম তো, তাই খাটের মধ্যেও অনেক ধুলো পড়েছিল, তাই ভাবলাম একটু ভালো করে মুছে মাছে নিই, তাহলে একটু চকচকও করবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে কে না ভালোবাসে বলো। তা আমার ঘরের রঙটা অনেক পুরনো হয়ে গেছে, সে বিয়ের সময় রং করা হয়েছিল, 7-8 বছর হয়ে গেছে, আর রং করা হয়নি। আর বাইরের দেওয়ালটা যেহেতু প্লাস্টার করা ছিল না, তাই ড্যাম পড়ে গেছিলো, তাই সামনের দিকে যেদিকে এসি লাগানো সেদিকে প্লাস্টার করা হয়েছে। তাই ভাবছিলাম যে এই দিকটাও করতে হবে, কিন্তু এখন একটু অসুবিধা আছে বলে করতে পারছি না। সারাদিন আমি একাই থাকি, সময় কাটে এইভাবে ব্লগিং করি, রিল বানিয়ে, কী করব, যেহেতু আমার কোনো কুচু বাচ্চু কিছু নেই তো তাই।
নেই বললে হবে না, আমার এসেছিলো, বেবি এসেছিলো, কিন্তু আমার থাকেনি, মিসক্যারেজ হয়ে গেছিলো। তারও অনেক কারণ আছে, তোমাদেরকে সব বলবো। আজকে আমার এই চ্যানেলের প্রথম নিউ ব্লগ দিচ্ছি। এর আগেও একটা ব্লগ দিয়েছিলাম বড়মার মন্দিরে, সেটা 1 মাস হয়ে গেছে, তারপর আর দেওয়া হয়নি। তো আমি প্রথম দিচ্ছি, জানি না তোমাদের কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে। তো টিভিটাও আমি পরিষ্কার করে নিলাম, বললাম না আজকে পুরোটাই পরিষ্কার করব। আর সত্যি প্রচণ্ড গরম পড়েছে গো, গরমের মধ্যে না হাঁসফাঁস করছি। সকাল থেকে তো কাজ তো করতেই হবে, সে একজনই থাকি দুজনই থাকি আর সংসারে অনেক লোক থাকুক না কেন, সব রকম কাজ তো মেয়েদের করতেই হয়। প্রত্যেকটা বাড়ির গৃহবধূরই করতে হয়, আমার মতন সবাই করে, আমি তো আর একা করি না। কিন্তু এতটাই গরম পড়েছে যে বলবার মতো না, বেঁচে থাকা দায়, কী যে করবো কে জানে। তো বাইরের টাইলসগুলোও আমি মুছে নিয়েছিলাম, যেহেতু আজকে আমার রান্না সকাল সকালই হয়ে গেছিলো, তাই জন্য আজকে আমার কোনো অসুবিধা হয়নি। আমি রান্নাবান্না শেষ করে পরেই ঘরটা পরিষ্কার করতে নেমেছিলাম। তো স্নান করে উঠে তুলসী গাছে জল দিলাম, এবার এই গাছগুলোতে জল দিচ্ছি। এই গাছে খুব সুন্দর জবা ফুল ফুটেছিল জানো, খুব সুন্দর জবা ফুল ফুটতো, কিন্তু ইঁদুরে সব খেয়ে নিয়েছে। তো এদিকে সন্ধে হয়ে গেছিলো, সন্ধ্যাবেলায় আমি সন্ধে দিয়েছিলাম। দুপুরের খাবারটা তোমাদের শেয়ার করলাম না, পরের দিন নয় দেখাবো। তো জানো তো এই গাছগুলো আমি ছাদে রেখেছিলাম, কিন্তু ছাদে এতটা রোদ্দুর আর সে বড় বড় ইঁদুর আসতো, ইঁদুর এসে পুরো গাছটা খেয়ে নষ্ট করে দিয়েছে, তাই উপর থেকে নিচে নামিয়ে নিয়ে এসেছিলাম। তো সন্ধেবেলায় আমি এখন জামা কাপড় ভাঁজ করছি, কারণ দুপুরবেলায় তো আমি ছাদে জামা কাপড় আনতে যাইনি, যেই বিকাল বিকাল হয়েছে তখন গেছি, কারণ ছাদে এতটা রোদ্দুর, তোমরা সবাই ভালো করে জানো যে কতটা গরম পড়েছে আর বাইরের রোদ্দুরের তাপমাত্রা কতটা। তাই ছাদে আমি ভয়তে যাইনি। আমি বললাম বাবা গো, ছাদে যদি এখন যাই আমি জ্বলে পুড়ে যাব। তাই ছাদে অনেক পরে গেছি, সেই রোদ্দুর পড়েছে তারপরে। তো সেই জামা কাপড়গুলো রাখা ছিল, তাই আমি এখন সন্ধ্যে দেওয়ার পরে ভাঁজ করে নিচ্ছি। আর এই যে কভারটা দেখছো, খুব সুন্দর, আমি এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম 1 বছর আগে। পয়লা বৈশাখে আমি এই চাদরটা পেতেছিলাম, তো আমার 1 সপ্তাহ হয়েছিল, তারপর কাচাকুচি করেছি, কেচে তুলে এখন ভাঁজ করবো বলে মানে রেখেছিলাম। সেগুলোই ভাঁজ করতে করতে হঠাৎ হাতের মধ্যে একটা পোকা কামড়েছে, কারণ আমার বাড়ির পাশেই লাইট পোস্ট, লাইট পোস্টের মধ্যে নানা রকম পোকা থাকে। কী জানি বাবা এখনও এত পোকা কিসের, পোকাটা খুব জোরে কামড়েছিল, জ্বালা করছিল। তো এই চাদরটা আমি যেটা বললাম ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, 399 টাকার মতো নিয়েছিল। চাদরটা খুব ভালো। তো ভাঁজ টাজ করে আমি এদিকে শোকেসে রেখে দিচ্ছি। আমার আলমারিতে যেগুলো নতুন নতুন জামা কাপড় সেগুলো থাকে, আর এই শোকেসটার মধ্যে পুরোনো জামা কাপড় সব তুলে রাখি। তো সব কাজ বাজ সেরে সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে আমার খুব খিদে পেয়ে গেছিলো, কী খাবো ভাবছিলাম বসে বসে। তাই আমি একটু চিড়ে ভাজা করছিলাম, বাদাম ছিল না, আলু দিয়ে চিড়া ভাজা বানিয়ে পেঁয়াজ ছড়িয়ে খেয়ে খাচ্ছিলাম বসে বসে, আর টিভি দেখছিলাম। কী করবো বললাম না, আমি যেহেতু ঘরে একা, আর সে কর্তামশাই সেই রাত্রি 9:30টায় আসবে। তো আমার ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো,
লাইক করো, শেয়ার করো, কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।